ক্ষমতার দাপট দেখাও, কিচ্ছু না, মরলে লাশ। মনুষ্যত্ব যার থাকবে না, পশুত্ব যার মধ্যে আসবে, তার কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আমার বন্ধুগণ, আমি মানুষ, এই মনুষ্যত্ব আমার ভিতরে পয়দা থাকতে হবে। কিন্তু আজকে বনের বাঘকে দেখে যতটুকু না মানুষ ভয় পায়, তার চেয়ে বেশি ভয় পায় মানুষ মানুষকে দেখে। মানুষ এত হিংস্র হায়না হয়ে গেছে। সেই লোকটা সবচেয়ে নিকৃষ্ট যাকে মানুষ দেখে ভয়ে সম্মান করে, আর যখনই আড়ালে যায় তখন কয় খাইয়া ফালামো সুযোগ পাইলে পরে। এরকম লোক আছে না নাই? আচ্ছা, ক্ষমতার দাপট দেখাও, কিচ্ছু না, মরলে লাশ। অতএব সোজা হতে হবে, মরার আগে না মরার পরে? মরার আগে না মরার পরে? আগে।
সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر। الله أكبر। بسم الله الرحمن الرحيم। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم وعلى آل سيدنا।
একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে উচ্চ আওয়াজে জোরালো কণ্ঠে সবাই বলুন
আল্লাহুম্মা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রসুল আমার আলো আশা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা وعلى آل سيدنا।
সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। সূরত ইউসুফ বিদারি হিকমতে লুকমান ইমাম قاری قرآن باری یہ ہے دل سادمان ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا.
জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ দূরে ও কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তৌহিদের পতাকাবাহী আমার প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা সর্বগুণে গুণান্বিতা মা বোনেরা। আলোচনার প্রথমেই আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা হৃদয় নিংড়ানো সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকেও প্রশ্ন করেছেন, একটু মত বিনিময় হোক, আপনি ভালো আমিও ভালো, বলি আলহামদুলিল্লাহ। পৃথিবীর সকল সম্পত্তি আমার নামে দলিল হলো, কিন্তু হয়েছে ক্যান্সার। লাভ আছে? কোনো লাভ নেই। সবচেয়ে বড় নিয়ামত হলো সুস্থতা। পৃথিবীতে বেঁচে থাকতেই প্রয়োজন আগে কি? সুস্থতা। অসুস্থ হয়ে দুনিয়াতে বেঁচে থাকে খুব কষ্টে, খুব যন্ত্রণা। এজন্য পাঁচটি অবস্থা আসার পূর্বে পাঁচটি অবস্থার হক আদায় করতে হয়। এর মধ্যে একটি অন্যতম হলো অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতা, ব্যস্ত হওয়ার পূর্বে অবসরের, বার্ধক্য আসার পূর্বে যৌবনের, মৃত্যু আসার পূর্বে জীবনে। এই হক আদায় করতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সুস্থ হয়ে এখানে আসতে পেরেছি, একটা হক আদায় করতে আসছি। কিসের হক? সেটা হলো দ্বীন বোঝার জন্য, কোরআন বোঝার জন্য আমরা জান্নাতের একটি বাগানে হাজিরা দিতে পেরেছি। শুকর আদায় করছি মুহাব্বাতান, সবাই বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীর এই ক্ষণিকের জীবন, ক্ষণিক সময়, পৃথিবীতে যুগে যুগে আমরা দেখেছি অনেক পাওয়ারফুল মানুষ, যাদের একটা কথার ইঙ্গিতে, নখের ইশারায় সবকিছু ওলট পালট হয়ে যেত, কিন্তু সময়ের ব্যবধানে চলে যেতে হয় একই লাইনে। কেউ একটু আগে যায়, কেউ একটু পরে যায়। লাইন কিন্তু দুইটা না, লাইন কয়টা? একটা। যিনি আজকে এখানকার এমপি মহোদয়, তার যোগ্য পিতা সাবেক মন্ত্রী, পাওয়ারফুল মানুষ ছিলেন। আমরা তার জন্য দোয়া করি। এলাকার জন্য কাজ করেছেন, অনেক সেবা করেছেন, জনসেবার দায়িত্ব পালন করেছেন, অনেক সফলও ছিলেন তিনি। আল্লাহ যেন তার সকল খেদমতকে কবুল করেন, তার সুযোগ্য সন্তানকে যেন দ্বীনের খেদমতে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। সম্মানিত ভাইয়েরা, এইভাবে পৃথিবীর কোন মানুষ এই পৃথিবীতে থাকবে না। জন্ম আছে যার, মৃত্যু আছে তার। আমি আপনি সবাই চলে যাব, কিন্তু কোন লোকটা চালাক, কোন লোকটা বিচক্ষণ? আমার রাসূলকে প্রশ্ন করা হলো, হে রাসূল, মান আকিয়াসুন নাস ওয়া আহজামুন নাস, সবচেয়ে চালাক লোকটাকে, সবচেয়ে বিচক্ষণ লোকটাকে একটু বলুন তো ইয়া রাসূলুল্লাহ। রাসূল বললেন, ক্বালা আকসারুকুম যিকরাল মাউত ওয়া আকসারুহুম ইস্তি'দাদা। সেই লোকটি সবচেয়ে বেশি চালাক যে মৃত্যুর কথা বারবার মনে করে। কিন্তু আমরা এটা কি মনে করি? মৃত্যুর কথা কি মনে থাকে? মরার কথা মনে থাকলে কি অ্যাকশন আসবে? মরার কথা মনে হলে কি প্রতিশোধ পরায়ণ হবে? মরার কথা মনে হলে কি পাল্টা পাটলে হামলা মামলা হবে? হবে না। আমরা ভুলে যাই, এই জন্য এগুলো সৃষ্টি হয়। আমাদের চালাক হতে হবে আসল চালাক, আমাদের সচেতন হতে হবে আসল সচেতন। আমরা হব, জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। সে একই ধারায় এই পৃথিবীর সেরা মানুষ ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, তিনি এসেছিলেন দুনিয়াতে বেশি সময় নিয়ে না কম সময় নিয়ে? ওই নির্দিষ্ট যে সময়, সেই সময় নিয়ে এসেছিলেন। কিন্তু তার জীবনটা ব্যর্থ না সফল? তিনি কে বলুন, বলুন, মুহাম্মদুর রাসূলুল্লাহ। তার জীবন আর আমার জীবন একই লাইফ, কিন্তু তিনি সফল কিনা বলেন? 90%, 80%, 70%, 100% সফল হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। পৃথিবীতে একজন মানুষকে আপনি দেখাতে পারবেন যার জীবনে একটা মিথ্যা কথা নাই? বলতে পারবেন? একজনের মিথ্যা কথা ছিল না, যার জীবনে একটা মিথ্যাও ছিল না, তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে সেই মহামানবেরও কিন্তু মৃত্যু হয়েছে, তিনি ইন্তেকাল করেছেন, কিন্তু রেখে গেছেন আদর্শ এবং তার আদর্শিক সার্টিফিকেট, তার আদর্শের যে মূল যে সার্টিফিকেট কেউ দেয়নি, দিয়েছেন কে? আল্লাহ পাক দিয়েছেন। তিনি চরিত্র গঠন করেছেন কি দিয়া? আসতে বলবেন না, কি দিয়া? কোরআন দিয়া। সেই কোরআনকে উনি নিয়ে গেছেন? কি করছেন? কি কথা বোঝা গেল? কি নিয়ে গেছেন না রেখে গেছেন? রেখে গেছেন। রাসূল যখন চলে যাবেন, ইয়াখতাবু ফি হাজ্জাতিল ফিদা, বিদায় হজের ভাষণে রাসূল বেশ কিছু চমকপ্রদ গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা দিয়েছেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা দিক নির্দেশনা হলো, লাকাদ তারাকতু ফীকুম আমরাইন আই শাইআইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ। তোমাদের কাছে রেখে গেল আমি দুটি মহা উপহার, কোরআনের পুতমঙ্গল বাণী, মর্ম উপদেশ যার। কোরআন রেখে গেলাম, হাদিস রেখে গেলাম, এই দুইটা জিনিস তোমরা আঁকড়ে ধরবে, পৃথিবীর কোনো অপশক্তি নেই তোমাকে পরাজিত করতে পারে। জোরে বলি সুবহানাল্লাহ।
আমার আকাবির, আমার মুরব্বী, আমার নেতা, আমার পীর সাহেব, আমার মুরিদ, আমার দায়িত্বশীল কি বললেন আমি না বুঝে না শুনে তাই মানলাম না, অবশ্যই মানবো তাদের কথা, কিন্তু সেটা যদি আল্লাহ এবং রাসূলের নির্দেশ মতো হয়ে থাকে, যদি আমি আল্লাহ এবং রাসূলের নির্দেশ মতো সেই আনুগত্য যদি আমি করতে না পারি, নেতার আনুগত্য যদি আমার রাসূলের আনুগত্যের উপরে প্রাধান্য পেয়ে যায়, নিশ্চিত এটি একটি স্পষ্ট জাহেলিয়াত, ঠিক কি না? আমার নেতা যদি বলে যাও কবরে ফুল দিয়ে আসো, আমার নেতা যদি বলে যাও মূর্তিতে পুষ্পস্তবক অর্পণ করো, আমার নেতা যদি বলে যে তুমি কি বলে সামনে দাঁড়িয়ে থেকে তুমি নীরবতা পালন করো 5 মিনিট, আমার নেতার কথার সাথে যদি আমার রাসূলের কথার মিল না থাকে, ওই নেতৃত্ব মানা যাবে না। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? সব জলাঞ্জলি দেব, ইমানকে জলাঞ্জলি দেওয়া যাবে? ইমানকে কখনো নষ্ট করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়াল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন।
ঈমান যারা আনবে, ওয়ালাম ইয়ালবাসু ঈমানাহুম বিযুলমিন, এবং তার জীবনটাকে যে জুলুমের দ্বারা অর্থাৎ শিরকের দ্বারা আচ্ছাদন না করবে, তার জীবনটাকে শিরিক মুক্ত যে রাখবে এবং বেদাত মুক্ত যে রাখবে, আল্লাহ বলছেন সেই বান্দা হলো হেদায়েত প্রাপ্ত বান্দা, সেই বান্দা হলো আমার জান্নাতি বান্দা। জোরে বলে সুবহানাল্লাহ। গুনাহ করেছি আমি, গুনাহ তো হবেই, কোন বান্দার গুনাহ নাই? গুনাহ ছাড়া কেউ আছে? আমরা কেউ কি বলতে পারবো আমার জীবনে কোনো গুনাহ নাই? মানুষ যার নাম গুনাহ তার আছে। মানুষ বড় না ফেরেশতা বড়? অনেকে চুপ করে আছে, হুজুর কি কই, আমরা কি এতই পচে গেছি নাকি? ভালো করে বলেন না, মানুষ বড় না ফেরেশতা বড়? কিন্তু আমরা তো বলি তুই তো ফেরেশতা হয়ে গেছিস, বলে না? মানে কি বুঝাইছে, মানে আমার চেয়ে ফেরেশতা বড় হয়ে গেছে। আরে তুই তো ফেরেশতা। কিন্তু না, এটা বলা ভুল। মানুষ বড় না ফেরেশতা বড়? তাহলে তুই মানুষ হ, ঠিক কি না? তুই ফেরেশতা হবি কেন? ফেরেশতা তো আমাদের ছোট। সুবহানাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। ফেরেশতা বড় না মানুষ বড়? কোন মানুষ বড়? বিড়ি খাওয়া, গাঁজা খাওয়া? বিড়ি খাওয়া লোক আছে নাকি? খাবেন, বেশি করে বিড়ি খাবেন, খুব ভিটামিন।
অবশ্যই মানুষের সম্মান বড়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে দিয়েছেন বিবেক বুদ্ধি, কিন্তু কামনা বাসনা দেন নাই। তাদের বউ আছে নাকি, সম্পদ আছে নাকি, টাকা পয়সা আছে নাকি, গোলা ভরা ধান আছে নাকি, গোয়াল ভরা গরু আছে নাকি, তাদের কোনো কামনা বাসনা নাই, কিন্তু বিবেক বুদ্ধি দিয়েছেন। আবার যত প্রাণীকুল দুনিয়াতে আছে, সমস্ত প্রাণীকুলের মধ্যে কামনা বাসনা আছে, কামনা আছে, যৌন কামনা আছে, কিন্তু তাদের বিবেক বুদ্ধি নাই। প্রাণীর মধ্যে বিবেক বুদ্ধি নাই, কামনা আছে। ফেরেশতার মধ্যে বিবেক বুদ্ধি আছে, কামনা বাসনা নাই। কিন্তু আল্লাহ মানুষকে বিবেক বুদ্ধিও দিয়েছেন, কামনা বাসনাও দিয়েছেন। বিবেক বুদ্ধি খাটায়া কামনা বাসনাকে নিয়ন্ত্রণ করে কোরআনের বৈধ পন্থায় যদি বান্দা জীবন চালায়, সে বান্দার মর্যাদা ফেরেশতার চাইতে বেশি হয়ে যায়। আর যদি না চালায় তাহলে তার দামটা কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। জোরে বলি আল্লাহু আকবার। ওই সমস্ত মানুষ যদি বিবেক না খাটায়, জ্ঞান বুদ্ধি বিবেক দিয়ে যদি না চলে, কোরআন মাফিক যদি জীবন না চালায়, আল্লাহ বলছেন ওই বান্দার পরিচয় হলো আমার কাছে সে নিকৃষ্ট চতুষ্পদ জন্তু অথবা তার চেয়েও জঘন্য। এই গালিটা কার গালি? আসতে বলে এই গালিটা কে দিয়েছেন? জানোয়ার, হাইওয়ান। মনুষ্যত্ব যার থাকবে না, পশুত্ব যার মধ্যে আসবে, তার কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আমার বন্ধুগণ, আমি মানুষ, এই মনুষ্যত্ব আমার ভিতরে পয়দা থাকতে হবে। কিন্তু আজকে বনের বাঘকে দেখে যতটুকু না মানুষ ভয় পায়, তার চেয়ে বেশি ভয় পায় মানুষ মানুষকে দেখে। মানুষ এত হিংস্র হায়না হয়ে গেছে। সেই লোকটা সবচেয়ে নিকৃষ্ট যাকে মানুষ দেখে ভয়ে সম্মান করে, আর যখনই আড়ালে যায় তখন কয় খাইয়া ফালামো সুযোগ পাইলে পরে। এরকম লোক আছে না নাই? আচ্ছা, ক্ষমতার দাপট দেখাও, কিচ্ছু না, মরলে লাশ। অতএব সোজা হতে হবে, মরার আগে না মরার পরে? মরার আগে না মরার পরে?
আগে সোজা হতে হবে। সাপ ব্যাংকে ধরেছে, শক্তি কার বেশি, সাপের না ব্যাঙের? সাপের। স্বৈরাচারী কায়দায় সাপ ব্যাংকে ধরতে যাচ্ছে। ব্যাঙ বলতেছে, শোনো মামা, তুমিও থাকো আমিও থাকি, তুমিও কীট পতঙ্গ খাও আমিও কীট পতঙ্গ খাই, তো তুমিও যে জায়গায় বসবাস করো আমিও সে জায়গায় বসবাস করি, তো তুমিও চলো আমিও চলি, তুমি আমারে ধরো না, আমারে ছেড়ে দাও। এই বেটা চুপ কর, আমার পেটে খাবার নাই, তোরে আজকে খাবো। খপ করে তাকে ধরছে। যখন সাপের মুখে যখন ব্যাঙ ওঠে তখন অবস্থাটা এমন হয়, ব্যাঙ বাঁচার জন্য একটা আওয়াজ করে, একটা আওয়াজ হয় না? এই আওয়াজ যখন সলিমুদ্দির কানে যায় তখন সলিমুদ্দিন সাপ খোঁজে না ব্যাঙ খোঁজে? কি খোঁজে? মানে জালিমের পক্ষে না মাজলুমের পক্ষে? মাজলুমের পক্ষে। জালিম ধরতে যায়, কে কই কই আছে? সলিমুদ্দিন লাঠি নিয়ে খোঁজে কোথায় আছে সাপ। সাপ তো ব্যাঙ খেতে ব্যস্ত। পিছন দিক থেকে এসে সাপ সলিমুদ্দিন এসে মেরে দিয়েছে তার গ্রীবায়, তার ঘাড় যেটা একদম বসায় দিছে একখান বাড়ি, এক বাড়িতে। মুখের ভিতরে ছিল হলো ব্যাঙ, লাফ মেরে সামনে এক ঝাঁপ মেরে সামনের দিকে তাকায় আছে। আরেকটা পিছন মারছে যখন, তখন সোজা হয়ে গেছে। এখন ব্যাঙ বলে, মামা আমি তো তোমার সোজা হইতে কইছিলাম, সোজা তো হইলাম মামা, কিন্তু মরার পরে, মরার পরে সোজা হব আমরা, মরার আগে না মরার পরে? মরার আগে। সোজা হতে বলছেন কে? আল্লাহ বলছেন, শোনো, মুসলমান না হয়ে মরো না, ইসলাম না মেনে মরো না। ইসলাম ছাড়া সব বাঁকা না সোজা? ইসলাম ছাড়া সব বাঁকা না সোজা? সব বাঁকা। ইসলাম ছাড়া দুনিয়াতে যা কিছু আছে সব বাঁকা। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলি আল্লাহু আকবার। ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো, যথাযথভাবে ভয় করো, আর মৃত্যুবরণ করো না মুসলমান না হয়ে। এটা কার পরামর্শ? আয়াত যখন নাজিল হওয়া শুরু হলো, সাহাবীদের ভিতরে কান্না রোল পড়ে গেছে। কাঁদতে কাঁদতে দিশেহারা সাহাবায়ে কেরাম, তারা মনে মনে ভাবতেছেন, বুঝি আল্লাহ তাআলা আমাদের তাকওয়াকে পছন্দ করছেন না, এই জন্য তুকাতি হাক্কা তুকাতি আসছে। সাহাবীরা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছেন। রাসূল বলছেন, সাহাবীরা তো কাঁদো কেন, কি হয়েছে হুজুর? আল্লাহ বুঝি আমাদের তাকওয়াকে কবুল করেন নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, ইত্তাকুল্লাহা মাস্তাতা'তুম, তোমাদের সমর্থ অনুযায়ী তোমরা আল্লাহকে ভয় করো। সাহাবীদের মধ্যে একটু সান্ত্বনার পরিবেশ সৃষ্টি হলো। জোরে বলি সুবহানাল্লাহ।
ভয় করার দরকার আছে না নাই? কাকে ভয় করব? সুদ খাইয়া, ঘুষ খাইয়া, জেনা কইরা, ব্যভিচার করে? না, এটার নাম ভয় না। ভয় মানে কি জানেন? ভয় মানে হলো সকল প্রকার হারামকে বর্জন করার নাম হচ্ছে আল্লাহর ভয়। সকল হারামকে বর্জন করার নাম আল্লাহর ভয়। বাঘের ভয় আর আল্লাহর ভয় কি এক? বাঘকে ভয় করি সেজন্য আমাকে আক্রমণ না করে, পিস্তলকে ভয় করি যেন পিস্তলের গুলি যেন আমাকে না লাগে। কিন্তু আল্লাহর ভয় তো এটা না। আল্লাহর ভয় হলো সকল হারামকে মাইনাস করা, জাহান্নামের ভয়কে এনে জান্নাতের আশা করা, এটার নাম হলো তাকওয়া। জোরে বলি সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝতেছেন? আমার কথার মধ্যে একটু রস কস কম। আমি আবার ওই যে কি বলে তারানারে বান্দরে কলা খাইছে ইন্দুরে, এই জাতীয় মানে বাজে বুঝে কোনো কথা আমি বলতে পারি না। একটু চেষ্টা করি কোরআন থেকে কিছু কথা বলার, যে কথার ব্যাপারে অবশ্যই জিজ্ঞাসা করবেন একদিন কে। অতএব অযাচিত কোনো কথা মুখ থেকে বলা যাবে না। মুসলমান কথা বলবে দুই জবানে না এক জবানে, অর্থহীন না অর্থসহ, অর্থহীন না অর্থবহ, অর্থবহ কথা বল। আল্লাযীনা হুম আনিল লাগভি মুরিদুন, মুমিন তো তারাই যাদের মুখ থেকে অনর্থক কোনো কথা বের হয় না। আমরা অনর্থক কোনো কথা বলবো না, জোরে বলি ইনশাআল্লাহ। আমি যতক্ষণ আপনি কি ততক্ষণ থাকবেন? সবাইকে থাকতে রাজি আছেন? জোরে বলি ইনশাআল্লাহ। আমি যে সূরা থেকে কথা বলতে চাচ্ছি, শুরু হয়ে গেছে আলোচনা, মোটামুটি একটা আলোচনার পরিবেশ সৃষ্টি হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। আমার মমিন ভাই, উনি আমাকে ফোনে ফোনে চিনতেন, আজকে সরাসরি দেখা হয়ে গেল। খুব ভালো মানুষ, উনি ঢাকায় থাকেন, আমিও ঢাকায় থাকি। থাকি কখন, নিজের বেডে তো স্থান পাই না, এই তো শুরু হয়ে যায় বিভিন্ন জায়গায় দৌড়াতে দৌড়াতেই চলে যায়, গাড়িতেই ঘুমাতে হয়। তো আসছি মাহফিলে, খুব ভালো লাগলো। এমন একটা এলাকা, সিরাজ মানে হলো প্রদীপ্ত। সিরাজ মানে কি? প্রদীপ্ত, আলোকিত, অন্ধকার যেখানে নাই। যেরকম সুবহানাল্লাহ। ও সিরাজাম মুনিরা, তাই না? ও সিরাজাম মুনিরা মানে আপনার জেলার নাম হলো কোরআন শরীফের আয়াত। একটু আস্তে কোন সুবহানাল্লাহ। নারায়ণগঞ্জ না, কথা বোঝেন নাই? সিরাজগঞ্জ, তারপর মানিকগঞ্জ না, নরসিংদী না, ময়মনসিংহ না, গুরুদাস না, সিরাজগঞ্জ। বলি আলহামদুলিল্লাহ। তো পটলের সঙ্গে কি যেন আছে? গোবিন্দ পটল না? আচ্ছা, পটলটা কি গোবিন্দের না আল্লাহ? পটল কার? পটল খেতে মজা আছে না নাই? এক মন্ত্রীর নাম ছিল ফজলুর রহমান পটল। কি নাম ছিল? ছিল না? নাটোরের বেচারা মারা গেছে। তো ওনাকে প্রশ্ন করা হয়েছিল ওখানে একটা মাহফিলে, আপনার নাম পটল হলো কেন? হুজুর পটল খাইছি তো খুব, সেজন্য পটল।
তো এলাকার মানুষ মনে হয় পটলকে খুব পছন্দ করে না নাকি? পটল ভালো, পটল ভালো একটা সবজি। আল্লাহ তো এই বরকত কে দিয়েছেন? আমরা কি পটলের প্রশংসা করবো না আল্লাহর প্রশংসা করব? পটল দিয়েছেন কে? প্রশংসা হবে কার? আল্লাহ তাআলা। খুব সুন্দর, আলহামদুলিল্লাহ।